আরে আঙ্কেল আপনি?
না মা, ওই কিভাবে যে বলি, এই মাসের ভাড়াটা নিতে আইছিলাম আর কি।
ও সরি আঙ্কেল, আসলে আমার মনে ছিল না। আচ্ছা আপনি ভেতরে আসেন, আমি টাকাটা দিয়ে। আচ্ছা আপনি ভেতরে আসেন।
আচ্ছা
সরি আঙ্কেল, আমি শুধু শুধু কষ্ট দিলাম। সত্যি কথা বলতে আঙ্কেল আমার সত্যি মনে ছিল না, যদি মনে থাকতো তাহলে টাকাটা আমি আপনাকে দিয়ে আসতাম। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি টাকাটা নিয়ে আসি।
মা, কোনো অসুবিধা নাই। মা, এক গ্লাস পানি খাইবা?
ও আচ্ছা, পানি খাবেন? আচ্ছা সমস্যা নেই, আপনি বসেন, আমি পানি আর টাকাটা নিয়ে আসি। আঙ্কেল পানি আর এই যে টাকা। হ্যালো, বারবার ফোন দিতেছো কেন? এত ফোন দিয়ে ডিস্টার্ব করতেছো কেন? ফোন রাখো, এখন ফোন দিও না। সরি আঙ্কেল, কিছু মনে করবেন না।
না মা, কিছু মনে করো না। মা একটা কথা বলি,
জি অবশ্যই, হ্যাঁ বলেন না, কি বলবেন?
তুমি যদি কিছু মনে করো তার জন্য আর কি।
না না আঙ্কেল, কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করব না, আমি তো আপনার মেয়ের মতোই।
মা বলছিলাম কি, কথাটা যে কিভাবে বলি, ভাড়া তো দিছ, আমার কি 5,000 টাকা তুমি হাওলা দিতে পারবা? বিশ্বাস করো, আমি এই আমার পেনশনের টাকা পাইলে আমি তোমার টাকাটা দিয়ে দেব।
আরে আঙ্কেল কি বলতেছেন আপনি? আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি এত বড় বাড়ির মালিক, আবার ভাড়া পান, তারপর আপনি আমার কাছে ৫,০০০ টাকা ধার চাইতেছেন, আমি বুঝলাম না কিছু।
মা আসলে কথাটা যে কিভাবে বলি, আসল কথা কি মা, আমার বাড়িতে দেখশোনা আমার ছেলে করে, আর এই টাকা টাকা সব ওই হিসাব রাখে, এটা আমার ছেলের কাছে নিয়ে দিয়ে দেব। আর আমি ওই আমার পেনশনের টাকাটা মানে প্রতি মাসে মাসে আমি কিছু করে পাই আর কি, আর ওইটার টাকাটা দিয়ে আর কি আমার নাতি আছে, ওদের কাছে কেনাকাটা করে দিই, নিজে চলি, নিজের পকেট খরচ, হাত খরচ। কিন্তু এই মাসের টাকাটা শেষ হয়ে গেছে। বলছিলাম যদি 5,000 টাকা দিতা, আমি তোমাকে ওই আমি পেনশনের টাকাটা পাইলে দিয়ে দিতাম।
আব্বু তোমাকে আমি বারবার বলতেছি এখন ফোন দিও না, আমি একটু কথা বলতেছি। মানে তুমি এত এরকম কেন বলো তো? 100 বার করে দিনের মধ্যে ফোন দিতে হয়? রাখো বললাম তো, এখন আর ফোন দিও না। আমার যখন প্রয়োজন হবে তখন আমি তোমাকে ফোন দিয়ে নিব, আমি ফ্রি হয়ে তোমাকে কল দিব, সমস্যা কি? তুমি না আসলে বোঝো না। আচ্ছা ঠিক আছে আব্বু, এখন ফোন দিও না কিন্তু।
সরি আঙ্কেল, কিছু মনে করবেন না। ও আচ্ছা, তার মানে এই বাড়ি আপনার, কিন্তু টাকা পয়সা সব আপনার ছেলে নেয়, আপনার হাত খরচও দেয় না।
সবই আমার কপাল। আসলে বয়স হয়ে গেলে বাপ মা আছে না, ছেলে মেয়ের কাছে বোঝা হয়ে যায়, বুঝছো? তেমন মনে করো আমিও, কারণ আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল ওরা যখন যা আবদার করতো চাইতো দিতাম, কিন্তু আমরা বুড়ো হয়ে যাওয়ার পরে দেখা যায় 500 টাকা দরকার, চাইতেও পারি না, এই আর কি। আচ্ছা ঠিক আছে, যদি তুমি না পারো আমার কোনো সমস্যা নেই।
না না আঙ্কেল, আপনি এসব কি বলেন? আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি টাকা টেনে দিচ্ছি। কিন্তু একটা কথা কি জানেন, আপনি যে কথাগুলো বললেন না, আমার আপনার কথাগুলো শুনে খুব খারাপ লাগে।
একটা কথা কি জানো মা, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় না, তখন ছেলে মেয়েদের কাছে তার বোঝা হয়ে যায়, অনেক বোঝা। কিন্তু আমরা কিন্তু এগুলো মনে করি না। আমাদের সন্তান যারা ছিল, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, যখন যেটা চাইতো দেওয়ার চেষ্টা করতাম, না দিতে পারলেও মনটা খারাপ থাকতো, আর আমার সন্তান চাইছে কিন্তু দিতে পারতেছি না। কিন্তু এখনকার যুগে, এখান যুগে ছেলে সন্তান বাপ মার খোঁজ রাখে না, নিজে চিন্তাই করে, বুঝছো? আসল কথা আরেকটা কথা হলো মা, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন তারা কিন্তু টাকা পয়সা ধন দৌলত এগুলো চিন্তা করে না। চিন্তা করে কি জানো? একটু ভালোবাসা, আমার মেয়ে আমাকে ভালোবাসবে, আমার মেয়ে আমার সাথে পাঁচটা ভালোভাবে কথা বলবে, আমার ছেলে আমাকে ভালোবাসবে, আমার পাশে বৈশা আমার সাথে কথা বলবে, একটু আড্ডা দিবে, কথা বলবে, এইটা কিন্তু চায়। কিন্তু বর্তমান যুগে ছেলে মেয়েরা না এগুলো বুঝতে চায় না, এরা বুঝতে চায় না, এরা শুধু টাকা ব্যবসা, টাকা ব্যবসা, কিন্তু বাবা কি চায়, মা কি চায়, এগুলো ধার ধারে না। আসলে মা, আমি এসব কথা বললাম, তুমি কিছু মনে করো না, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, আমার টাকাটা লাগবে না, আমি চলে যেতেছি। আচ্ছা মা, তাহলে তুমি থাকো, চলে যেতেছি। ও আর একটা কথা, এই যে দেখলাম ফোন দিল, ফোনে কথা বললাম, চিল্লাচিল্লি করলাম, কে?
আসলে আঙ্কেল, ওটা আমার আব্বু।
তোমার আব্বু? এই যে দেখো মা, এই যে তোমার বাবা, তোমার কষ্ট করে কত বড় করছে, লালন পালন করছে, আজকে তুমি একটু ফোন দিছে, তুমি ফোনটা রিসিভ করতে তোমার বিরক্ত লাগতেছে। বাবা কি চায়? টাকা পয়সা দিছে? টাকা পয়সা না, কিন্তু কথাও বাবার সাথে কথাও বললা না, ফোনটা কাইটা দিলা। মা একটা কথা বইলা যাই, বাপ মার সাথে এরকম করো না, কারণ জানো তোমাদের এই ব্যবহার আছে না, বাপ মা অনেক কষ্ট পায়, অনেক দুঃখ পায়, কিন্তু বাপ মারা না বলতে পারে না মুখের উপরে, বুঝছো মা? বাবার সাথে এরকম আচরণ করো না, মার সাথে এরকম আচরণ করো না। বাবা না থাকবে, যখন মা না থাকবে তখন বুঝবা যে কি হারাইছে। মা, আমি মেয়ে বুঝে তোমার কথাগুলো বলছি, তুমি আমার ভুল বুঝো না, আর আমার কথা যদি কোনো কষ্ট পেয়ে থাকো তুমি মাফ করে দিও মা। আচ্ছা মা, তুমি থাকো।
আমি না বুঝে আমার খারাপ ব্যবহার করলাম, এইটা আমার একদমই ঠিক হয়নি। আমি এখন ফোন। হ্যালো বাবা, তুমি আমাকে তখন কেন জানি ফোন দিছিল? ও, তোমার চশমা ভেঙে গেছে? আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই তোমার বাসায় যেতেছি। তোমার বাসায় গিয়ে তোমাকে সাথে নিয়ে আমি মার্কেটে যাব। মার্কেটে গিয়ে তোমার চোখ দেখিয়ে ভালো চশমা কিনে দিব। বাবা, তোমার সাথে আমি এরকম করে কথা বলছি, তুমি আমার মাফ করে দিও। আসলে আমি হয়তো তোমার না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি। না না, আমি কান্না করতেছি না তো। বাবা, আরেকটা কথা বলি, তোমার এখন থেকে যখন মন চাইবো তুমি তখন আমাকে ফোন দিবা। আমি সবসময় তোমার ফোন ধরবো, আর তোমার সাথে এরকম ব্যবহার কখনোই করবো না। বাবা, তুমি আমার মাফ করে দিও। আচ্ছা বাবা, আমি কান্না করতেছি না, হাসবো। এই যে তোমার সাথে আমি হেসে হেসে কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখন গিয়ে তোমাকে নিয়ে মার্কেটে যাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।